আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আতশবাজির শব্দে মৃত্যু না হোক আর কোনো শিশুর, আমাদের বোধোদয় হবে কবে? কি ভীষণ শব্দে আতশবাজি! আমার ছোট্ট বাচ্চাটি এমনিতেই হার্টের রোগী। আতশবাজির প্রচণ্ড শব্দে শিশু বাচ্চাটি আমার ক্ষণে ক্ষণে কেঁপে ওঠে। খুব ভয় পাচ্ছে বলে মনে হচ্ছে। খুবই আতঙ্কের মধ্যে সময়টা পার করছি। ইউসুফ রায়হান নামের এক বাবা দুই হাজার একুশ এর একত্রিশে ডিসেম্বর রাতে তার ফেসবুকে এরকম লিখেন। পরদিন সেই বাবা পোস্ট দিয়ে জানান তার সেই শিশু বাচ্চাটির মৃত্যু হয়েছে। চার মাস বয়সী ও মায়ের চার মাস বয়সী ওমায়েরের এই মৃত্যুর দায় কার? কি অপরাধ ছিল এই নিষ্পাপ শিশুর? আমার আপনার অনিয়ন্ত্রিত আনন্দ উদযাপনই এর কারণ নয় কি? শুধুই কি এক ওমায়েরের মৃত্যু? এতে কি আপনি আমিও ক্ষতির শিকার হচ্ছি না হচ্ছি না বা হতে পারি না? এরকম জানা অজানা কত ঘটনাই ঘটছে প্রতি বছর, আমরা কি সে খবর রাখছি? এর চিত্র যে কতটা ভয়াবহ হতে পারে তার খণ্ডচিত্র ফুটে উঠেছে ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিটের আবাসিক চিকিৎসক আহমেদুর রহমানের ফেসবুক পোস্টে। তিনি লিখেছেন, একটা বাচ্চা এসেছে ফানুস ওড়াতে গিয়ে মোম পড়েছে চোখে মুখে। একজন তরুণের সরাসরি চোখেই আগুনের হালকা লেগেছে, কর্নিয়া ইনজুরি আছে। একজন পথচারী এসেছেন, তারও মুখ ফানুসের আগুনে পুড়েছে। এক মাদ্রাসা ছাত্র ফানুসের আগুনে বৈদ্যুতিক তার পুড়েছে দেখে সেটা নেভাতে গিয়ে নিজের হাত ইলেকট্রিক বার্ন নিয়ে এসেছে। সেই হাতে একটা বড় অপারেশন লাগবে। এক বিশেষ চাহিদাসম্পন্ন শিশু আতশবাজি কাছ থেকে দেখতে গিয়ে চোখ মুখ পুড়েছে। বেচারা তার সমস্যার কথা বলতেও পারছে না। বেশ কয়েকজন এসেছে পটকায় এক বা একাধিক আঙ্গুল উড়ে গেছে, এমন আরও অনেকে এসেছে। শুধুই কি পার্থিব ক্ষতি? একজন মুসলমান হিসেবে আপনি কখনো ভেবেছেন ইসলামী শরীয়ত আপনাকে থার্টি ফার্স্ট নাইট বা খ্রিস্টীয় নববর্ষ উদযাপনের অনুমতি দেয় কি না?
থার্টি ফার্স্ট নাইট কি শুধুমাত্র একটি উদযাপন, নাকি এর সাথে মিশে আছে ভিন্ন ধর্ম ও সংস্কৃতির কোনো বিষয়? এই যে বর্ষবরণ বর্ষবরণ উপলক্ষে থার্টি ফার্স্ট নাইট উদযাপন, এই সংস্কৃতিটা আমাদের নয়। কারণ খ্রিস্টীয় এ ক্যালেন্ডারের নানা ক্ষেত্রে জড়িয়ে আছে খ্রিস্ট ধর্ম। সে হিসেবে এ ক্যালেন্ডার তো প্রকৃত বিবেচনায় মুসলমানদের ক্যালেন্ডারই নয়। সময়ের প্রয়োজনে তা ব্যবহার করতে হচ্ছে, সেটা ভিন্ন প্রসঙ্গ। তাই এ ক্যালেন্ডার কেন্দ্রিক নববর্ষ উৎসব সেও খ্রিস্টানদেরই উৎসব, আমাদের নয়। আবার নববর্ষ উদযাপনের জন্যে উৎসব আয়োজনও ইসলামী শরীয়তে স্বীকৃত নয়। তাই আল্লাহ বিশ্বাসী একজন মুসলিম হিসেবে থার্টি ফার্স্ট নাইটের আয়োজনে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই। এ সংস্কৃতি আমাদের নয়। ভাবুন, উদযাপনের নামে আমরা আমাদের ঈমান বিকিয়ে দিচ্ছি না তো? আমাদের আয়োজন, আনন্দ, উদযাপন নিজের বা অন্যের ক্ষতির কারণ হচ্ছে না তো? সচেতন হন, সচেতনতা ছড়িয়ে দিন সবার মাঝে। আহ্বানে Muslim day app. Thirty first night উদযাপন ও বর্ষবরণ সম্পর্কে ইসলাম কি বলে তা আরও বিস্তারিত জানতে আপনারা Muslim day W W dot Muslim day dot com ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। আহ্বানে মুসলিম ডে অ্যাপ। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আমার এই ছোট্ট ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন, যেন আপনার এই একটি শেয়ারের দ্বারা সকলেই সচেতন হয়। থার্টি ফার্স্ট নাইটের এই খ্রিস্টীয় উৎসব থেকে যেন আমরা মুসলিমরা বিরত থাকি। আমাদের কারো দ্বারা কোনো আমাদের কারো দ্বারা কোন যেন অন্য কোনো আর কোনো নবজাতক শিশুর মৃত্যু হোক, আতঙ্কে উঠুক, তারা ফটকার আতশবাজির শব্দে আতঙ্কে থাকুক, বা আমাদের এই আতশবাজি তাদের মৃত্যুর কারণ হোক, কিয়ামতের দিন এর জবাব আমাদেরকে দিতে হবে। তাই সকলের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সকলেই এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন সকলের মাঝে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল প্রকার, বিশেষ করে এই থার্টি ফার্স্ট নাইটের ভয়াবহতা থেকে হেফাজত করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।